ভাই ওই কথা কইতে পারে, বিড়ি খাইছে, ওই বিড়ি খাইছে আমার সামনে পরশুদিন দাঁড়ায় চার দোকানে বিড়ি খাইছে। ওর মুখ বাঁকা করে রাখছে, সোজা কর, মুখ সোজা কর,
দেখলে মনে হয় বিকলাঙ্গ বা শারীরিক প্রতিবন্ধী, কিন্তু আসলে তা নয়। সে একজন সুস্থ সবল মানুষ। ভিক্ষা পেতে সে এমন বেশ ধরেছে। নিখুঁত অভিনয়ের মাধ্যমে দিনের পর দিন আয় করে যাচ্ছে। শোনা যায় সে নাকি ভিক্ষা করেই বাড়ি গাড়ি করেছে।
সোজা কর, মুখ সোজা কর, সোজা দাঁড়া, সোজা সোজা লাড়ি ল। এই যে দেখছেন, দেখছেন?
আশপাশে এমন অসংখ্য ভিক্ষুক দেখা যায় যাদের দেখলেই মানুষ সহায়তা করে। অথচ অনুসন্ধানে দেখা গেছে এরা কেউই শারীরিক প্রতিবন্ধী নন। এরা নিজের ইচ্ছা ভিক্ষা করে তাও নয়, ভিক্ষার জন্য এরা কমিশন পায়। বিভিন্ন এলাকায় ভিক্ষুক সিন্ডিকেট তাদের মোড়ে মোড়ে বসার সুযোগ দেয়। নানা সাজে তাদের ভিক্ষা করতে বাধ্য করে সিন্ডিকেট। তবে ভণ্ড ভিক্ষুকের মধ্যে অনেক প্রকৃত ভিক্ষুকও আছে যারা আসলেই অসহায়। এই ভণ্ডদের কারণে অনেক সময় প্রকৃত ভিক্ষুকদেরও সন্দেহ হয়, কেউ কেউ বিরক্তও হয়। আরেক শ্রেণীর ভিক্ষুক আছে যারা ভিক্ষার টাকা দিয়ে সংসার না চালিয়ে নেশা করে। একসময় তারাই হয়ে ওঠে দুর্ধর্ষ।